আসলে আমরা চলে আসলাম একটা ড্রাগন ফল বাগানে। আসলে যারা এই ফল চিনেন তারা জানেন এই ফলটা খেতে কত সুস্বাদু, কিন্তু যারা খান নাই এর মিষ্টতা আর পরিপক্কতা কখনো এটা অনুভব করতে পারবেন না। এই ফলটা আসলে বাংলাদেশে ইদানিং কিছুদিন যাবৎ অনেক বেশি প্রচলন হচ্ছে। তো আশা করি আমাদের সাথে থাকবেন এবং আজকে আপনাদেরকে ড্রাগন বাগানটা ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন বাগানটা সম্পূর্ণ ঘুরে দেখা যাক। দেখছেন আজকে আমাদের এই ড্রাগন বাগান, যেখানে অসংখ্য ড্রাগন ফল এবং ফুল ফুটে আছে। তো এখন আসলে ড্রাগনের সিজন প্রায় শেষের দিকে। তো এই দেখেন এখানে অনেক ফল আছে, বাট পরিপক্ক ফল এখন খুব কম, যার কারণে আপনাদেরকে পাকা ড্রাগনের সংখ্যা বেশি একটা দেখাতে পারছি না। তো যখন আবার এই ফলগুলো পাকবে, ফলগুলো সম্পূর্ণ লাল হবে আর কি।